ও ভিডিও করছে।
তুমি বলো না।
ওই তো ওটাই বলছিলাম যে বিয়ের আগে কোনো হেডেক থাকে না, কোনো চিন্তা ভাবনা থাকে না। ধরো এখন বিয়ে থা হয়ে গেছে, ছেলে হয়েছে, এখন খালি চিন্তা একটাই, টাকা। আমি কিভাবে,
না না, বিয়ের আগে যে এত আমাকে কেয়ার করতে, এত ইয়ে করতে,
এখনো সেরকমই আছে, সব এখনো সেম সেমই আছে।
এখন তো সেটা বুঝতে পারি না। আগে তো বিয়ের আগে তো শুক্রবার হ- হওয়া মানে প্রণব দেখে কেউ আটকাতে পারবে না।
তা আজকে তো শুক্রবার, আজকে তো সারাদিন আমি বাড়িতেই আছি, কোথায় গেছি?
বাড়িতে ওই তো, ওইটাই তো পার্থক্য। এই যে শুক্রবার এখন আমরা বাড়িতে, আর তুমি তো এই কলকাতা, এই কলকাতার মতো জায়গা এখান থেকে চলে গেছো।
তা তুমি তখন কোথায়, তুমি কোথায় থাকতে তখন?
আমি কলকাতায় থাকতাম, কিন্তু আমার আমার জন্যই তো তুমি যেতে, নাকি অন্য কোনো মেয়ের জন্য যেতে?
হুম। হুম। হুম, তা ওই জন্য তো এখন এই যে শুক্রবার সারাদিন বাড়িতেই তো আমি, কোথায় গেছি আমি?
এই দেখো, বুঝতে পারছে না কথাটা। আমি বলছি যে তখন তো বলতা যে না, মানে আমার জন্য তো তুমি যেতা, একটুখানি আমাকে দেখার জন্য তো যেতে।
কি? হ্যাঁ। হ্যাঁ।
তা সেটাই বলছি, কই এখন তো বলো না যে চলো একটু ঘুরে আসি।
সে ঘোরার ব্যাপারটা আলাদা, সে ঘুরতে গেলেই হবে, ছুটি ছাটাই তো পাই না।
এখন তখন তো শুক্রবার হলে বলতো আজকে শুক্রবার, আহ, কালকে শুক্রবার আছে, আমি তো তাহলে যা- যেতাম, কি বলছো তুমি কখন আসবে না কি, এরকম করে তো বলতা। তোমার মনে পড়ে কথাগুলো নাকি আমি ভাবি আমি কি ভুল ভুলে গে স্বপ্ন দেখছিলাম নাকি?
সে ঠিক আছে, সে না ভুলে, সব মনে নেই, আমার কিছু কিছু মনে আছে।
ভুলে গেছো?
আমার সব মনে নেই, কিছু কিছু মনে আছে।
তুমি কদিন পর আমাকে ভুলে যাবে না তো?
সতেরো, দু হাজার, ধরো তুমি বলছো দু হাজার সতেরো সালের কথা।
না, তোমার স- সত্যি কথা, তোমার সব মনে আছে
হুম।
নাকি মজা করছো?
না না, সতেরো। কোথায় কোথায় গেছি?
তো তোমার মনে হয় না যে তোমার এখন পাল্টে গেছি আমি, কতটা পাল্টে গেছো তুমি, মনে হয় না তোমার?
কি পাল্টে গেছি? হ্যাঁ,
এই যে আমার প্রতি যে কতটা কেয়ার কমে গেছে তোমার, সেগুলো মনে হয়?
সব আছে,
হুম।
সব আছে।
আগে তো আমার মুখের উপরে একটা কথা বলতে না, এখন তো কথার ফুলঝুরি একেবারে।
হুম।
বিয়ে হয়ে গেছে না, একেবারে পাওয়ার এসে গেছে নাকি?
আমার উপরে মুখে মুখে তর্ক করলে তো তখন বলবো।
তোমার মুখে মুখে আমি তর্ক করি?
করলে সেটা বল।
না, তুমি আ- আজকে তোমাকে একটা কথা বলতে হবে, স্বীকার করবা, কোনো ইয়ার্কি না, একদম সিরিয়াস।
হুম, কি?
আমাকে তুমি বউ হিসেবে পেয়ে তোমার কি কি অভিযোগ আছে সেটাও বলো, আর কি কি গুণ আছে সেটা সেটাও বলো।
গুণ তো আছেই, গুণ না থাকলে তো হয়।
তোমার তোমার মতামতটা আমার জানার খুব দরকার।
গুণ অনেকগুলো আছে, অভিযোগ নেই।
যে তুমি, তোমার মনে হয় না যে না আমি বিয়ে করে ভুল করে ফেলেছি?
অভিযোগ নেই, কিন্তু গুণ তো আছেই, সেটাই বলছি।
কি ভুল আছে?
গুণ গুণ।
গুণ, আচ্ছা, কি গুণ আছে আমার?
হ্যাঁ, আছে, গুণ আছে। কি কত গুণ আছে কি বলবো। যেমন এক হচ্ছে রান্নার গুণ আছে, ঘরটর গোছানো, তারপরে আমাকে ভালোবাসা, ছেলেকে, ছেলের প্রতি যত্ন নেওয়া, ছেলেকে কেয়ার করা, বাড়ির সবার প্রতি যত্ন নেওয়া। হুম,
হুম।
টাইম মতো চা করা, টাইম মতো রান্না বান্না করা।
আজকেই শুধু পাওনি নাকি? আজকে?
আজকেও পেটটা ভার হয়ে আছে, পরে করলে হবে।
হুম। মানে তোমার, মানে তোমার মনে কোনো অভিযোগ নেই আমাকে নিয়ে? তুমি হ্যাপি?
না।
মানে আমার মতো বউ পেয়ে তুমি খুশি, তাই তো?
হুম, আপাতত খুশি।
আপাতত মানে
মানে এখন।
এখন তার মানে তোমার মতলব অন্যরকম আছে নাকি?
তো বিয়ের পর মানেই তো এখনই, সেটাই তো বলছি।
আর যখন প্রেম করতাম তখন?
ওই বিয়ে, শোনো, প্রেম করার ব্যাপারটা আলাদা। প্রেম করার সময় প্রেম করতাম, আদৌ কনফার্ম ছিল না যে বিয়ে হবে কি হবে না, যদি না হয় এসব একটা ব্যাপার ছিল।
কেন তোমার মনে সাহস জোর ছিল না?
এসব একটা ব্যাপার থাকতো।
তার মানে তুমি মানে ভাবছো যে এখন তো ঘুরি, বিয়ে হলে হবে না হলে না হবে নাকি?
কিন্তু না না, সেটা পরে, সেটা না।
আমি তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছি।
কিন্তু কিন্তু সেটা না, ব্যাপারটা হচ্ছে এই যে এখন যেমন বিয়ে থা হয়ে গেছে, একটা ছেলে হয়েছে, এখন একটা সংসারের প্রতি আলাদা টান আছে। তোমার প্রতি একটা আলাদা টান আছে, ছেলের প্রতি একটা আলাদা টান আছে।
আমার প্রতিটাই বলো, আমি আমারটাই শুনবো।
বললাম তো।
আমি তো বুঝতে পারি না, আমাকে বোঝাও।
আর আমি আর বলতে পারছি না।
আমি তো একটু বুঝি না যে তুমি আমাকে যে এখন আর আগের মতন অত ভালোবাসো।
টান মাল ধরে না টানাটানি করবে, আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
বলছি বারবার দাঁড়িয়ে লাগে।
আচ্ছা আচ্ছা, এত রাগ করো কেন? এত রাগ করো কেন? তোমাকে রাগাতে আমার এত ভালো লাগে জানো, তুমি রেগে যাও বলে আরো বেশি ভালো লাগে।
হুম। হুম, ভালো লাগবে।
হুম।
ভালো লাগারই তো কথা। আহা।
সবাই ভাবে তুমি খুব রাগী। দেখি একটু মুখটা দেখাও তো।
হুম, এই তো।
তাহলে মনে মনে জানলাম, আজ থেকে জানলাম যে তোমার আমার প্রতি কোনো অভিযোগ নেই, তাই তো? আমি তোমার পারফেক্ট বউ হতে পেরেছি না পারিনি?
হুম।
কোনো খামতি আছে?
হুম,
ম- জো- মানে কি আমার মন রাখার জন্য বলছো নাকি? ভালো করে বলো যে না, আমি আমি তোমাকে পেয়ে আমার আমার কোনো খামতি নেই, আমার কোনো ইয়ে নেই।
ভালো করেই তো বললাম। হুম, সেটাই তো বলছি, তোমাকে পেয়ে কোনো অভিযোগ নেই, কোনো খামতি নেই, আমি সেটাই তো বলছি।
আর নিজে দেখেই করেছো।
মনের দিক থেকে স্যাটিসফাই।
বাবা! এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।